ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বিশুদ্ধ কোরআন তিলাওয়া ও হিফজুল কোরআনের আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান তাহফিজুল কুরআন মাদ্রাসা, চেরাগ আলী, TONGI, গাজীপুর। বর্তমান বিশ্বের সুপ্রসিদ্ধ কারীদের মধ্যে অন্যতম বাংলাদেশের শাইখুল কর্রা শাইখ আহমদ বিন ইউসুফ আল আজহারি হাফিজাহুল্লাহ এর কাছ থেকে রেওয়ায়েতে হাফস আন আসেমের উপর সনদ প্রাপ্ত হাফেজ মাওলানা কারি ওয়াহিদুজ্জামান পরিচালিত
আপনারা জানেন যে অত্র মাদ্রাসার যে মুহতামিম হাফেজ ওয়াহিদুজ্জামান সাহেব, সে আমার অত্যন্ত কাছের একজন মানুষ। সে আমার একদম হাতে গড়া, অর্থাৎ তার শুরু থেকে নিঃশ্বাস পর্যন্ত আমার কাছেই তার শিক্ষা এবং তার অর্জন, তার তালিম সব কিছু আমার হাতেই। তো আমি তাকে তিল তিল করে শিখিয়েছি আলহামদুলিল্লাহ। তো এই শিক্ষাটা সে এখানে এসে আপনাদের সন্তানদেরকে সে শিখায়। তো এই প্রতিষ্ঠানটা মূলত পরিচালিত হয় আমার পরামর্শে, সে সবসময় পরামর্শ করে আমার সাথে বিভিন্ন বিষয় নিয়ে। তো আমি তাকে সবসময় চেষ্টা করি সুপরামর্শ দেওয়ার জন্য, কিভাবে আপনাদের সন্তানরা আরও ভালো করবে এবং বড় হবে এই বিষয়ে। আপনারা সবসময় আস্থা রাখবেন অত্র প্রতিষ্ঠানের উপর ইনশাআল্লাহ। যেহেতু আমি মুরব্বী হিসেবে আছি অত্র এই মাদ্রাসার, আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন এবং এই প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক যারা আছেন এবং যারা যে যে সমস্ত তালিব আলেমগণ আছেন, শিক্ষার্থীবৃন্দ আছেন, আল্লাহ যেন প্রত্যেককে দিনের জন্য কবুল এবং মঞ্জুর করেন।
তাহফিজুল কুরআন মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে।
কোরআনের ধ্বনি প্রতিবার শুনি তৃপ্তি যে মিটে না, সে তো ওই শিবানী মুছে দেয় গ্লানি হৃদয়ের যাতনা। কোরআনের ধ্বনি প্রতিবার শুনি তৃপ্তি যে মিটে না, সে তো ওই শিবানী মুছে দেয় গ্লানি হৃদয়ের যাতনা।
আমাদের বিভাগ সমূহ নুরানি, নাজেরা, হিফজ, হিফজ সোনানি এবং প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তাই আপনার সন্তানকে ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বিত সিলেবাসে শিক্ষা গ্রহণ করতে আজই ভর্তি করিয়ে দিন তাহফিজুল কুরআন মাদ্রাসা, চেরাগ আলী, TONGI, গাজীপুর। আমাদের প্রতিষ্ঠানে নুরানি মক্তব বিভাগের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে বাংলা, অঙ্ক, ইংরেজি ও আরবির সমন্বয়ে গঠিত নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত শ্রেণীভিত্তিক প্রয়োজনীয় মাসালা মাসাইল, দোয়া ও হাদিস শিক্ষাদান।
সহজ পদ্ধতিতে হাতের লেখা সুন্দর করার সাথে শিক্ষাদান, ছন্দে ছন্দে একক হরফ মশক ও মশকের মাধ্যমে কঠিন হরফগুলোর উচ্চারণ সহিশুদ্ধ করানো, হিফজ পড়ার যোগ্য হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় তাজবিদ, মাখরাজ ও সিফাত শিক্ষাদান।
ও আ কোরআনের ধ্বনি প্রতিবার শুনি তৃপ্তি যে মিটে না, সে তো শিবানী মুছে দেয় গ্লানি হৃদয়ের যাতনা। কোরআনের ধ্বনি প্রতিবার শুনি তৃপ্তি যে মিটে না, সে তো শিবানী মুছে দেয় গ্লানি হৃদয়ের যাতনা।
TONGI চেরাগ আলী তাহফিজুল কোরআন মাদ্রাসার হিফজুল কোরআন বিভাগে হুফাজুল কোরআন প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত এবং অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সর্বোচ্চ তিন বছরে হিফজ সম্পন্ন করার প্রচেষ্টা। শিক্ষার্থীদের নিজ নিজ কণ্ঠের সক্ষমতার উপর সঠিক পরিচর্যার মাধ্যমে সুন্দর ও সুরলিত কণ্ঠে তেলাওয়াত শিক্ষাদান, তাহকিক, তারতিল, তাদবির ও হদর তেলাওয়াতের মশকের পাশাপাশি পরিমিত বাংলা, গণিত ও ইংরেজি বিষয়ে পাঠদান, জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ, আরবি কথোপকথনের বিশেষ আয়োজন। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে আজই ভর্তি করিয়ে দিন। Mobile number zero one six eight three four nine nine three zero three.